দূর গহীন জঙ্গলে থাকতো এক কাক দম্পতি। তারা শুধু জঙ্গলে ঘুরে বেড়াতো আর নানান ধরনের ফল ফুল খেত, আর সন্ধ্যা হলেই তারা দুজন বাসায় ফিরে আসতো।
বউ, চলো আমরা আজকে আমের বাগানে যাই।
কিন্তু ওই দিন কাকের বউয়ের শরীরটা একটু খারাপ ছিল।
না গো, তুমি আজকে যাও, আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি আজকে একটু বাসায় বিশ্রাম নেই। সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি আমার সাথে গেলে আমার একটু ভালো হতো। বললাম তো আমার আজকে শরীর ভালো না, তুমি কি এখন যাবে নাকি? আচ্ছা ঠিক আছে শোনাবো, আমি যাচ্ছি।
তারপর কাক এই কথা বলে সোজা চলে আসে আম বাগানে আর পেট ভরে আম খায়। আর আম খাওয়া শেষ করে ওইখান থেকে বাসায় চলে আসে।
বাসায় ফিরতে তোমারে তো দেরি হয়েছে কেন? আরে আর বলো না, আম বাগানের ভিতরে আমি ফেসে গিয়েছিলাম, আর আজকের আমগুলো অনেক সুস্বাদু ছিল। আমি সারাদিন তোমার অপেক্ষায় ছিলাম, তোমাকে একটা খবর জানাতে হবে, অনেক ভালো খবর। কি খবর বলো আমাকে? আজ আমি দুইটা ডিম দিয়েছি। এটা তো অনেক ভালো খবর। তা তুমি এইভাবে মন খারাপ করে আছো কেন? আমাদের বাসাতে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আসবে। এমনটা হতেই পারে না, আমি সারাদিন বসে বসে এই ডিমে ওম দিতে পারবো না, তুমি ওম দিতে পারলে পারো। তুমি কি বলছো এসব? আমি হলাম পুরুষ মানুষ, আমি তোমার জন্য খাবার এনে তোমাকে খাওয়াবো, আর তুমি এই ডিমে ওম দেবে। আমি তার জন্য একটা উপায় ভেবে রেখেছি। কি উপায়? কি তুমি কি এই ডিমগুলি বাসা থেকে ফেলে দেবে নাকি? হ্যাঁ বলো আমাকে। না না, আমি এতটাও নিষ্ঠুর না। তুমি একটা পাখির বাসা খোঁজো যেখানে ডিম আছে। তুমি তো জঙ্গলে ঘোরাফেরা করো, যাও একটা বাসা খোঁজো। তুমি কি বোঝাতে চাচ্ছ একটু ভালো করে বোঝাও আমাকে। আমি বলতে চাচ্ছি যে একটা ডিমওয়ালা পাখির বাসা খুঁজতে। ওই ডিমওয়ালা পাখির বাসা থেকে ওই পাখির ডিম সরিয়ে আমাদের ডিম রেখে দেব। তারপর ওই পাখি ওর ডিম মনে করে আমাদের ডিম ওম দিয়ে ফোটাবে। তারপর আমরা গিয়ে আমাদের ছানাগুলো নিয়ে এসে পড়বো। এবার বুঝতে পেরেছো তুমি? কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার মাথা ঠিক আছে। তুমি যদি এখন না যাও তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব কিন্তু। তারপর তুমি এই ডিম নিয়ে থেকো একা একা। না সোনা বউ, রাগ করে না, আমি যাচ্ছি, এখনই গিয়ে একটা পাখির বাসা খুঁজে বের করব।
তারপর এই কথা বলে কাক চলে যায় পাখির বাসা খুঁজতে। অল্প কিছু দূর যেতেই দেখে একটা টুনির বাসা, আর ওই টুনির বাসার মাঝে ডিমও আছে। এই দেখে তো কাক খুশি হয়ে যায় আর তার বিবির কাছে চলে যায় বলতে।
কি কাজ হলো? হ্যাঁ, এই পাশেই একটা টুনির বাসা আছে, তার বাসার মাঝে দুইটি ডিমও আছে। চলো, আমি এইমাত্র দেখে আসলাম। কোন পাখির ডিম সেটা? আরে টুনি পাখির ডিম। চলো, আমি এইমাত্র দেখে আসলাম যে টুনি পাখিরা বাসা থেকে বের হয়েছে, পরে আবার বাসায় চলে আসবে।
তারপর দুই কাক মিলে চলে যায় টুনির বাসায়। টুনির বাসায় গিয়ে টুনির ডিমগুলি নিচে ফেলে দেয় আর তাদের ডিমগুলি রেখে ওইখান থেকে দ্রুত চলে আসে। তারপর টুনিদের বাসায় টুনি পাখিরা ফিরে আসে।
আজকে থেকে আমার বাসার বাহিরে বের হওয়া বন্ধ। আজকে থেকে শুধু আমি এই ডিমের খেয়াল রাখবো। আমি অনেক অপেক্ষায় আছি কবে আমার এই ডিম থেকে ছানা বের হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমি তোমার জন্য খাবার নিয়ে আসব। আর ঠিক এইভাবেই সময় চলতে থাকে।
আমরা ঘোরাঘুরি করব আর মজা করব, আর ওইদিকে টুনি আমাদের ডিমগুলি কম দেবে। হ্যাঁ হ্যাঁ, চলো আমরা একটু ঘোরাফেরা করে আসি।
আর ঠিক এইভাবেই দিনের পর দিন কাটতে থাকে। আর ওইদিকে ওই টুনি ওই ডিম ফুটার অপেক্ষা করতে থাকে। অবশেষে একদিন টুনি বলে যে, শোনো, আমাদের বোধহয় ডিম ফোটার সময় হয়ে গিয়েছে। ডিমের ভিতর থেকে একটু একটু শব্দ শোনা যাচ্ছে। ঠিক এই কথা নিয়ে ওরা কথা বলতে থাকে। তারপর হঠাৎ করে দুইটা কাকের বাচ্চা জন্ম নেয় ডিম থেকে। তারা কাকের বাচ্চা দেখে তো একেবারে অবাক হয়ে যায়।
না, এটা আমার বাচ্চা হতেই পারে না, ওরা এত কালো কেন? হ্যাঁ বলো তো।
আরে এটা তো কালো কাকের বাচ্চা মনে হচ্ছে।
না, আমার সাথে তো হতেই পারে না, আমার সাথে এটা কি হলো? আমার বাচ্চাগুলোর কি হবে এবার? কোথায় গেল আমার বাচ্চাগুলো?
টুনি তারপর কান্না করতে থাকে। তুমি কান্না করো না টুনি, আমার মনে হয় কোনো কাক তার ডিম এখানে রেখে গিয়েছে।
কেউ কেন করবে তার ডিমের সাথে এই কাজ?
আমি মানুষের কাছে অনেক শুনেছি যে কাকরা এরকম করে, আর দেখো এই ছোট ছোট দুইটা বাচ্চা এরকম করছে। তুমি এই বাচ্চা দুটোকে তোমার মতো করেই দেখো। তারপর টুনি ওই বাচ্চাগুলোকে তার বাচ্চার মতোই যত্ন করতে থাকে।
আরে আমার বাচ্চাগুলো দেখছি ডিম থেকে বের হয়ে এসেছে, এখনই গিয়ে জানাই।
তারপর কাক তার বউর কাছে চলে যায় আর গিয়ে বলতে থাকে যে,
আমাদের বাচ্চাগুলো ডিম থেকে বের হয়ে এসেছে, চলো আমরা গিয়ে আমাদের বাচ্চাগুলো নিয়ে আসি। আমি এইমাত্র দেখে আসলাম। চলো তাড়াতাড়ি যাই আমরা। কি খাবার টুনি পাখি?
তোমাদেরকে তো আজকে অনেক কিউট লাগছে। তোমাদের বাসায় কাকের বাচ্চা কেন, কোথা থেকে এলো?
এই কথা শুনে টুনি চুপ করে থাকে আর টোনা সব বুঝে যায়। তোমাদের যদি ভালো চাও তাহলে এক্ষুনি এইখান থেকে চলে যাও, আমি সব বুঝে গিয়েছি। তোমরা আমাদের ডিমের জায়গায় তোমাদের ডিম রেখে দিয়েছো।
না না, তেমন কিছু না, এই বাচ্চাগুলি আমাদের মতো দেখতে কালো, কালো কালার তো কেউ পছন্দ করে না। এই বাচ্চাগুলো তোমরা আমাদেরকে দিয়ে দাও, আমরা নিয়ে এই বাচ্চাগুলো পালবো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও, এই বাচ্চাগুলো তো তোমাদেরই, যাও তাড়াতাড়ি এইখান থেকে এইগুলা নিয়ে যাও।
না, তোমরা এগুলো নিতে পারবে না। আমি অনেক কষ্ট করেছি, আমি অনেক দিন অপেক্ষা করেছি এই বাচ্চা ফোটার জন্য। আমি এগুলাকে লালন পালন করে বড় করব, আর তোমাদের মতো নিষ্ঠুর হতে দেব না। যাও, তোমরা এই জঙ্গল থেকে চলে যাও, নয়তো আমি তোমাদের এই কুকর্মের কথা পুরো জঙ্গলের পশু পাখিকে বলে দেব। টুনি, আমার ভুল হয়ে গেছে। আমি এই বাচ্চাদের বাবাকে বলেছিলাম কোনো একটা পাখির বাসা দেখে তার বাসায় ডিমগুলো রাখতে। আসলে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, যাও।
পর ওই দুই কাক ওইখান থেকে চলে যায় আর ওই টুনি ওই কাকের বাচ্চা নিয়েই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।